গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকাল আজকে উঠেছি, যেহেতু কাজকর্ম তো আছে, আর আমি একটু সকাল সকাল সব দিনেই উঠি। আমার সেই ছোটোবেলা থেকে আমাদের একটা অভ্যেস ছিল, বাবা সব পাঁচ ভাই বোনকে ডেকে দিত সকালবেলায়। সকালবেলা মানে উঠে কাজকর্মগুলো করতো। এই ছোটোবেলা থেকে আমার একটা অভ্যেস আছে, সকালে না উঠলে ভালো লাগছে, যত রাত্রি ঘুমায় না কেন। যাই হোক, সকালবেলা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু ঝাড়াঝাড়ি করবো, বিছানাপত্র তুলবো, যা যা কাজ আমার প্রত্যেক দিন তাই করবো। আর রান্না বান্না তো সঙ্গে অনেক কিছু থাকেই বা থাকবে আর কি। এই আর কি, বিছানাটা ঝাড়বো, তুলবো, একটু ঝুড়ো ঝাড়বো, অনেক কাজ আছে। যেহেতু আজকে ছুটির দিন, তারপরে আমি একটু সপ্তাহে না, প্রত্যেক সপ্তাহে একদিন করে সমস্ত ঘরে ঝুল ঝাড়ি, ঝুল না থাকলেও ঝাড়ি। তাহলে বন্ধুরা দেখবেন তাহলে ঝুলটা বসবে না। আর একবারে যদি অনেকদিন পরে ঝাড়েন না, চাপ হয়ে যায়। ওই যে প্রত্যেক রবিবার আমি ঝুলটা ঝেড়ে দিই, এই আর কি। সঙ্গে থাকো, রান্না বান্না ঘরের কাজ সব কিছু আছে, সবটাই শেয়ার করবো। কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে দুপুরবেলায়, হ্যাঁ দুপুরবেলায় ভালো রকম বৃষ্টি হয়েছে। আজকেও তো খুব সুন্দর রোদ্দুর দিয়েছে, আর ভালো লক্ষণটা ভালো, কিন্তু অতিরিক্ত কি ভালো, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আর আজকে কি হয় আবার, হ্যাঁ আবার বললে, তুমি বললে না নিম্নচাপের কথা,
নিম্নচাপ একটা হয়েছে বঙ্গোপসাগরে।
ও আবার নিম্নচাপ। যাই হোক, হ্যাঁ যাই হোক, নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হোক নাকি বলুন, প্রকৃতি তার নিয়মে চলবে।
হয় এই সময় এরকম হয়। হুম হুম।
আমি আমার কাজগুলো করে নিই, বিছানাপত্র তুলে যা যা কাজ করে নিই, যা যা মুছার আমার একটু এসবগুলো আছে, ঝাড়াঝাড়ি মুছামুছি এগুলো একটু যাই বলুন না এখন ভালো লাগে।
যেখানে যাকে পারি ঝেড়ে দিই,
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন।
মাঝে মাঝে কর্তাকেও সুযোগ পেলে ঝেড়ে দিই। হ্যাঁ।
সবাই নিশ্চয়ই ভালো আছেন তো, প্রথমেই বলেছি, আর এখন রিপিট করছি না।
হুম।
এবং আমি বিছানাটা তুলেই কাজকর্মগুলো সঙ্গে থাকুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
বড় হয়ে ফুটেছে দেখুন কলকে ফুলগুলো, ওগুলো বড় হয়ে বড় হয়ে ফুটেছে, মাইকের চোখের মতো। যে ফুলগুলো দেখুন কেমন ঝুলছে। আপনার অপরাজিতাগুলো দেখুন কি সুন্দর হয়েছে ডালে ডালে। লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এইখানেও তাই, ওই যে লাল জবা, বাহ খুব বড় হয়ে। ওই দূরে আর একটা কত রঙিন সন্ধ্যামালতি হয়েছে দেখুন, পিঙ্ক কালারের, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালতি কত হয়েছে, পুরো গাছ জুড়ে হয়েছে।
আজকে স্পেশাল হাঁসের ডিমের ঝোল।
সমস্যায় হাঁসের ডিম নিয়ে এসেছি। হ্যাঁ, এটা চারটা সিদ্ধ করতে দিবি নাকি?
হুম হুম। আচ্ছা, সিদ্ধ হোক। হুম
কড়াইতে তেল দিয়ে দিলাম, করে নিয়েছি।
হুম হুম
এটা হাঁস ডিম, হ্যাঁ। আর এগুলো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সব পিস পিস করে কেটে নেবো।
হুম। আচ্ছা।
দিয়ে দিলাম, করে খুন্তি দিয়ে না ফুটো করে দিচ্ছি। এগুলো হাঁস ডিম। এবারে মশলাগুলো জিরে দিয়ে দিলাম, আর তেল, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে সব মশলা দেওয়া যাবে। দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ঝোল করবো, ফুটছে। এবারে ডিমগুলো আলুগুলো দিয়ে দিই। হ্যাঁ,
হুম
সিদ্ধ করা আলু, আলুটা আর ভাজলাম না, প্রচুর তেল খাওয়া হয়ে যাবে তাই না?
হুম হুম
সিদ্ধ করা আলু ভালো লাগবে। ফুটু, একটু গরম মশলা দিয়ে দিলাম,
হুম
একটু মিষ্টি দিয়ে দিলাম। লবণ তো দিয়েছি নাকি দিইনি?
হুম। লবণ দিয়েছি।
একবার টেস্ট করে দেখি, দাঁড়াও, দিয়ে একটু নাকি দিইনি। লবণটা দিয়ে দিলাম, লবণ দিইনি কিন্তু।
হুম
হাঁসের ডিমের ঝোল কমপ্লিট। কালারটাও ভালো হয়েছে বলো।
হুম। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ঠিক আছে।
হুম
হাঁস পেয়েছে, হাঁসের হাঁস বলছে, হাঁসের ডিম পেয়েছে, কর্তা মশাই নিয়ে চলে এসেছে।
হুম
আমরা অবশ্য খাই হাঁসের ডিম, তবে সব দিন তো পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন নিয়ে আসি।
হুম হুম।
ঠিক আছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাইকে বলছি তুমি আগে বসো, এখন কর্তামশাইকে আগে বসিয়ে দিচ্ছি, বুঝলে তো বন্ধুরা।
আজকে বাজারে দেশি মুরগি, এই দেশি হাঁসের ডিম পেয়েছে।
দেশি মুরগি কি বলো, হাঁস, হাঁসের ডিম, হ্যাঁ পেলে নিয়ে আসে।
হ্যাঁ, হাঁসের ডিম তো সব দিন পাওয়া যায় না, এনে আজকে হাঁসের ডিম নিয়ে এসেছি।
না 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 না, খুব টেস্টফুল বলো, খুব টেস্টফুল।
হাঁসের ডিম খুব টেস্টফুল, আমি জানি তো।
হ্যাঁ হ্যাঁ, তা হোক।
দামটাও একটু বেশি। যেখানে পোলট্রি 6 টাকা, 6.5 টাকা, সেখানে হাঁস হচ্ছে 10 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে 10 টাকা করে, আর দেশি মুরগিরও 10 টাকা করে।
দেশি মুরগিরও 10 টাকা।
হুম
এগুলোর দাম সবসময় হাই।
হুম,
এবার আজকে তুমি
বলো।
হাঁসের ডিমের ঝোল করেছো, একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে বলো, টেস্ট করার জন্যই তো দিয়েছি, মানে রান্না করে দিয়েছি খাবার জন্যেই তো।
হুম হুম,
এবারে বলো কেমন হয়েছে?
খুব সুন্দর টেস্ট হয়েছে।
ভালো হয়েছে, টেস্টটা খুব সুন্দর হয়েছে তো।
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে।
অনেকে খায় না হাঁসের ডিম, জানো তো, আর অনেকে খায়, তে অনেকে খায় না।
আমি শুনেছি হাঁস নাকি বাকি।
আমরা আগে খেতাম না, কিন্তু ওই বাইরে বিভিন্ন বাইরে চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় কর্তামশাই চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছে, সেখান থেকে বাজার থেকে নিয়ে আস বেশ বড় বড় ডিম, খেতে খেতে একটা অভ্যেস হয়ে গেছে, তাই না?
হুম,
এই আর কি। আর হ্যাঁ, টেস্টি।
হয়েছে টেস্টি, ডিমটা টেস্টি।
তবে হাঁসের মাংস আমরা খাই না, খাই না মানে হয় না আমাদের বাড়িতে, দেশি মুরগিটাই হয় আর খাসিটাই হয়, তাই তো, এই আর কি।
না, হুম,
ঠিক আছে বন্ধুরা, তুমি খাও নাকি?
খুব ভালো টেস্ট হয়েছে কিন্তু,
খুব ভালো টেস্ট হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
একদম সুপার সুপার, কোনো কথা নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো বারবার দেখবেন। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন।